শুভ সকাল বন্ধুরা। তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে সাড়ে ছটা। তো দেখো আজকে ঘুম থেকে উঠেই অনেক দিন পরে মর্নিং ওয়াক করছি। আমার প্রত্যেক দিনই মর্নিং ওয়াক করতে লাগে, কিন্তু আমিই করি না, সত্যি কথা। এত অলস হয়ে গেছি না, অনেক দেরিতে ঘুম থেকে উঠি এখন। আর মর্নিং ওয়াক করার পরে বাড়ি এসে ব্রাশ করে স্নান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেখো এখন স্কুলের জন্য রেডি হচ্ছি, স্কুলে যাব। তো স্কুল হলো দশটার সময় আর কি। তো স্কুলে গিয়ে বাড়িতে আসার পরে দেখ বিকালবেলা একটু এই যে বোনদের সাথে ফুলগুলো ইয়ে করতে, চারা গাছগুলো লাগাচ্ছি ফুলের, কারণ ওই ফুলগুলো যে হয়েছে না সবগুলোই মানে ভালো হয়েছে। তো ওখান থেকে আবার ডালগুলো কেটে কেটে আবার মানে লাগাচ্ছি নতুন করে। তো দেখি বর্ষা তো চলে গেল, এখন শীত, এই সময় তো ফুল ফুটবে সবগুলোই, গাঁদা ফুলগুলো আর জবা ফুল কয়েকটা ফুটছিল, তো সেগুলো তো পুজো দিয়ে দিচ্ছি। আবার কটব আসছে আর কি ফুলের। সত্যি সব ফুলগুলো যদি ফুটে না খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে। আর তোমাদেরকেও দেখাবো আমার ফুলগুলো। আর ফুল মানে বাড়িতে সবসময় ফুল থাকলে না খুব ভালো লাগে, পুজো দিতে অন্ততপক্ষে সুবিধা হয়। তো কি ওরা দেখো কেমন করে মানে এইখানে পরিষ্কার করতে হবে আবার উঠানটা, মানে ঠাকুর বাড়ির সামনাটা পরিষ্কার করতে হবে, তারপরে রোপণ করতে হবে। আর এখানে দেখো এরা সবাই মিলে ফুল গাছ রোপণ করার পরে এখানে বসে বসে গল্প করতেছে, আড্ডা দিচ্ছে, অনেক গল্প। তো আমি বলতেছি যে সবাই আয় ক্যামেরার সামনে, একটু ক্যামেরা ফ্রেম বন্দি করে নেই তোমাদেরকে। তো ওরা দেখো হাসতেছে। আর তোমরা সবাই কিন্তু আমার ব্লগটা দেখবে, হ্যাঁ। আর এখন না অনেক মানে আমাকে সাবস্ক্রাইব করার পরে না আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, প্লিজ এমনটা করো না আমার সাথে। তোমরা তো জানোই আমার মানে তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো।